আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই বোর্ডটা ওয়ারিং করে দেখাবো। আপনারা এই এইগুলো যদি বোর্ড মানে বাড়িতে লাগান তাহলে কীভাবে ওয়ারিং করবেন, হ্যাঁ, বা তার কানেকশান কীভাবে করবেন, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। ভিডিওটা স্কিপ না করে একটু সম্পূর্ণ দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে এখান থেকে শুরু করবেন, ভিডিওটা একটা একটু মনোযোগ সহকারে দেখবেন। অনেক মিস্ত্রি আছে এগুলোকে তার ছিলে ডাইরেক্ট ভরে দেয়, কিন্তু সেটা মানে কাজ চলবে কিন্তু সেটা ঠিক হবে না। যেটা নিয়ম সেটাতে মানে কাজ করলে আপনারও সুবিধা, আমাদেরও সুবিধা, প্লাস যারা বোর্ডটা ব্যবহার করবে তাদেরও সুবিধা। যাই হোক, এইগুলো কাজ তো মিস্ত্রি ভাইরা দেখবে না, আমি আমার আরও যে মানে ফলোয়ার্সগুলো আছে, হ্যাঁ, ওদের জন্য ভিডিওটা বিশেষ করে বানালাম। প্রায় দোকানে এখন বোর্ড মানে ফিটিং করে দিচ্ছে না, আর এগুলো বেসিক কাজ, একটু শিখে রাখা ভালো। ভিডিওটা একবার দেখলে মানে যদি পুরো দেখেন তাহলে অবশ্যই শিখে যাবেন। এই নাটগুলোকে ভালোভাবে টাইট করবেন। এই নাটগুলো যদি লুজ থাকে তাহলে এখান থেকে শর্ট সার্কিট হবে লুজ কানেকশন থেকেই, এমনকি বোর্ডটা পুড়েও যেতে পারে। এটা ফিউজ, এখানে লাইন ইনপুট হবে, এখান থেকে সাপ্লাই হচ্ছে, এখান থেকে ইন্ডিকেটার এলো, এখান থেকে সুইচে সব নিচে কানেকশন করে দেবেন।
সকেটগুলো যখন লাগাবেন এখানে যে এল এল লেখা আছে বা এভাবে দেখবেন যে ডান দিকে যেটা আছে সেটাতে কিন্তু লাইন দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। এখানে এল লাগিয়ে দিলেন, এবার সুইচের ওপরে টার্মিনালে লাগিয়ে দিলেন, টাইট করবেন, সম্পূর্ণ টাইট। আর একটা সকেট আছে, আবার এল, এটা ফেজের কানেকশন হয়ে গেল। এবার আমরা নিউট্রাল সংযোগ করব। নিউট্রালের জন্য আমাদের এখান থেকে একটা এন লেখা আছে বাম দিকে, এই যে এই বাম দিকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই এখান থেকে সংযোগ দিবেন। এখান থেকে সকেটের আর একটা নিউট্রাল কানেকশন আছে, সেখানে চলে আসবে। এখানে এন লেখা আছে, সেখানে সেম কানেকশন। এবার এখান থেকে চলে আসবে ইন্ডিকেটার যে আছে, ইন্ডিকেটার মানে যেটাকে লাল বাতি যে বলে আমাদের গ্রামে, হ্যাঁ ইন্ডিকেটার তো ভাষা সব কেউ বোঝে না। হ্যাঁ এখানে এর উপরে টার্মিনাল লেগে লেগে যাবে, এটা এটা এখানে লেগে গেল। আমার বোর্ডটা ফিটিংস করা প্রায় শেষ। এবার।